পানি বলা হয়েছে না। সুন্দর মানে গাড়ির জন্য বসে আছে। আর মুস্কান জুতার জন্য এত পাগল, কি বলবো, মানে পাল। এখানে আদা রসুন বাটা আর হচ্ছে টক দই দেওয়া হয়েছে। তো কাচ্চি বিরিয়ানি রাঁধতে কিন্তু অনেক পদের মশলা, অনেক কিছু দিতে হয়, অনেক উপকরণ, কিন্তু তত কিছু আমাদের হাতে এখন নাই।
আমরা কিন্তু অত কিছু ইউজ করবো না,
তো যতটুকু আছে সেটা দিয়ে রান্না করবো কোনো রকম। আর এই পাশে আছে হলো মশলাটা, কাচ্চি বিরিয়ানির মশলা,
এই মশলাটা দিয়ে রান্না করবো কিছু।
এই মশলাটাই থাকবো। আর যারা সব সময় বাসায় রান্না করে খায় তারা হয়তো সবকিছু কিনে রাখে, তো বাসায় এখন ওরকম কিছু নাই কে, তো যতটুকু আছে ততটুকু দিয়ে রান্না করবো। তো আপনারা অনেকে বলতে পারেন যে এটাতে নাই সেটাতে নাই, তো আসলে আমাদের হাতের কাছে নাই এখন। তো হঠাৎ করে হলো প্ল্যান, কারণ একটা বাসমতি চাল আনা হয়েছিল আরো অনেক আগে। তো ভাবলাম আজকে যেহেতু বাসায় আছি, স্কুলে যাইনি, স্কুল বন্ধ, তো এই জন্য হলো লতাকে বলতেছি যে কাচ্চি বিরিয়ানি রান্না কর। পুরাটা দিয়ে হালা, পুরা দিয়ে হালা, এ রাইখা কোনো লাভ নাই, কারণ বেশি মশলা তো আর নাই।
হুম,
রাখি দুইটা প্যাকেট না,
এটার ভিতরে আলামি দিলে ভাতের ভিতরে
হম ওই একটা প্লেট দে, প্লেটের ভিতর ডাল ডাইলা কয়েকটা দিবি, আবার কয়েকটা রাখা দিবি। হম এগুলো আলা এলাচ চারটা ফাটাই দিয়া দে।
সব আচার দেওয়া লাগবে না কিছু।
হুম এটার ভিতরে ওই যে জিরা দিস না কিন্তু,
হুম,
তেজপাতা
এর সব দিন ওই যে ভাতের
ভাতের ভিতরে, এটার ভিতরে তো দিতে হইব।
না,
সস দে।
এটার ভিতর দুটা এলাচ মেলাচ ওই কি বন্ধ হয়ে গেছে, সেটা বন্ধ করবো।
হুম এটার ভিতর দেখ গরম মশলা। হুম এটা দইনার ফাঁকি। ওই গুঁড়া মশলা দিবি, আরো এক এক পদের যে মশলা আছে। আর চুলা, গ্যাসের চুলা হলো টেবিল থেকে নিচে নামাই নিছি, কারণ প্রচন্ড গরম, আর গরমের ভিতর হলো দাঁড়াইয়া রান্না করা অসম্ভব, তো এই জন্য চুলাটা নিচে নামাই নিছি। এখানে আছে ধইনার ফাঁকি, আর এই পাশে যে টেবিল ফ্যান, যেটা চার্জার ফ্যান, ওইটা ফিট করে রাখছি। রাখ এ পাশে রাখ, পরে গুছাইতেছি আমি।
এটা দিবি না পেঁয়াজ?
দুটা কাঁচামরিচ আমরা দিলাম আর।
বেশি জাল দিস না কিন্তু, কারণ জাল বেশি দিলে খাইতে পারবো না মিফতাহুল। হইছে হইছে হইছে, আর দিস না। টক দই দিছিস না?
হুম।
মরিচে ফাঁকি তো দেস নাই। না, মরিচে ফাঁকি দিবি না, মরিচে ফাঁকি দিলে কালার হয়ে যাবে। কাঁচা মরিচের জাল দিয়ে রানবি। পাতিলে বসাবি না? তো মাংসটা মশলা দিয়ে মাখানো শেষ, এখন হলো পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখা হয়েছে ঢাইকা। আর এই পাশে যে পাতিলা বসাই দিছে মাংসটা কষানোর জন্য। তেল আবার অতিরিক্ত দিয়া লাইস না, তুই কিন্তু তেলটা বেশি দিয়াস, বেশি তেল দিলে খাওয়া যায় না।
উঠে গেল।
কয়েকটা পেঁয়াজ দিস তারা
আর একটা জিনিস
হুম
বন্ধ কর, উঠে একটা লাগে দিলাম না, খাই।
হয়েছে নি। কেটে তো মাংস ছাড়বি? মাংসের পিস কিন্তু বড় বড় করে,
বড় হয়েছে।
আরো বড় বড় দরকার ছিল। বিরিয়ানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলি না, লবণ পেঁয়াজ বেরেস্তা মানে সবকিছু একসাথে দিয়ে দিচ্ছ। এখন এটা ভালোভাবে কষাই নিতে হবে, তারপরে হলো চাল। এবার চাল রেডি করি আমি দুইয়া জড়া দিই গা,
চাল জড়াতে লাগবো না।
ধরে ঝরাতে লাগবো না,
হুম
ঢেকে দে। এটা হচ্ছে আমার প্রেসার কুকারের পাতিলা, এটার মাঝে পানি দিয়ে দিছে, গ্যাসটা অন করে দিছে এটার ভিতর চাল দেওয়ার জন্য। আর মশলাগুলা দিয়ে দিছে, গরম মশলা, তেল দিয়ে দিল। আর এপাশে হলো মাংস হইতেছে। দুই চুলা, দুই চুলা থাকলে দেখ কত ভালো হয় না। লবণ এটা দিছস, লবণ দিছস লতা?
হুম
এটা দিবি না?
এই চাইলের উপরে
ও আচ্ছা। আর এই যে এটা ফের, আর এই হচ্ছে চাল, চালটার নাম কি? বাসমতি চাল, এক কেজি, এক কেজি থেকে একটু বেশি মনে হয়।
না মাপা চাল না।
এই যে মেফতাহলরে কিন্তু আমি ছোটবেলায় ওয়াই যখন ভাত খাওয়া শেখে নাই, ভাত খাইতো না, তখন আমি মেফতাহলরে এই চাল কিনা এই প্যাকেট চাল কিনতাম, কিনা কিনা এই দুইটা দুইটা চাল কইরা ভাত রানতাম, খিচুড়ি রান্না কইরা মেফতাহলরে ভাত খাওয়া শিখাইছি।
কি বড় অবস্থা।
নতুন নি চালটা না পুরান?
না নতুন।
চালটা অনেক সুন্দর, ইন্ডিয়ান এটা, লম্বা লম্বা বাসমতি চাল। আচ্ছা আমরা ওই দেশে যে চালের ভাত খাইতাম। এটা কিন্তু এমনি খোলা হবে আছে কেজি চাল। পানি বলা খাই সব আছে না,
চাল কমাইয়া দিলে ভালো।
দে লাগলে উড়াই থো চাল, বেশি হলে উড়াই থো, মিথ্যা হলে খাওয়া মনে
হ্যাঁ গোস কমাইয়া যায়।
বিয়ালা সেই চাল দিয়ে আবার কি করব। এটার কি অবস্থা?
নরম হয়েছে নি,
কোন কেন
একটা সেক দিয়ে দেখতে হইব।
পরে এখন তাহলে না, আমি তো এই ভাতের ভিতর দিয়া থুইয়া দিই, কিন্তু দেরি আছে।
ক্যাডি নিচে থাকবো না, ভাত উপরে থাকবো না।
নিচে থাকবো আবার। হুম,
এটা দেখি ফুটছি নি,
কি নামাইলাম না,
কেমন ফুটছে একটু দেখি তো। না একটু ফুটবো কিন্তু শক্ত দেখো তো
এটা ভিতর দিলে ফুটবো না পরে, ডাক্কা দিলে
ফুটবো। কয় নামাই হলো না, আরেকটু ফুটুক
ভালো করে পানি পরে।
মানে পরে না।
হুম হুম,
তো ঈদে জরা গড় দিয়ালা এটা কেমন হয়?
দিলে পাল্লা লাগবে না।
চালি তো হলো একবারে ঢাইলা দিলাম চালটা ঝরা দেওয়ার জন্য। আর এটা কি ছেঁকা ছেঁকা উঠাইলে না পানি পুরো সম্পূর্ণ ঝরে না, তো এই জন্য চালিতে ঢাইলা দিছে। এখন সব পানি ঝরবো। আর
এটির লিগে যে কত জালি আছে আলাদা,
এটির লিগে হয় আলাদা জালি আছে ভাত ঝরা দেওয়ার জন্য, সিলভারের থাকে, স্টিলের থাকে। এখানে মাংস কষানো হয়ে গেছে,
পাতিল পরে অনেক
এ পাশে ভাত এটাও ঝরা হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। আর ওইখানে হলো আলু ভাজতেছে। এটি দিবি কি উপরে? ডাবল দিতে হয় না? কাচ্চি বিরিয়ানি মনে হয় এই প্রথম রান্না করতেছিস না? করছো তার কোন সময়? কাচ্চি আর কোনো সময় রান্না করে নাই, লতাও করে নাই আর আমিও করি নাই। আজকে প্রথম রান্তাছে লতা আর আমি দেখতেছি কাচ্চি বিরিয়ানি।
কত যে কটা হইলো আবার ঠিক হইলো।
তো ফার্স্টে হলো মাংস দিছে, আবার ভাত, আবারও মাংস। জানি না কেমন হয়,
ও নিজেরা খাম একটা খাম রান্ধে
থাইগা নিজেরা খাম। আজকে প্রথম, একদিন একটু খারাপ হইব, আরেকদিন আবার একটু ভালো হইব।
করলে অভিজ্ঞতা বাড়বে।
ভুল করলে সেই ভুলের সংশোধন হয়, ভুল ধরা না খেলে তার বোঝা যায় না যে এটা আমার হইতেছে কিনা। অভিজ্ঞতা বাড়বো এখন।
এটা হচ্ছে রাইস কুকারের পাত্রের ভিতর বসায় দিচ্ছি। বাবা বিডা মতো পাল্লায় পাল্লায়। এই মুস্কান, এদিকে আসো, খাইবানি? আলু ভাজা। আলুটা ভিতরে কি নরম হয়েছে নি?
এখন গেছে সব।
না, আবার এটা চুলাই দিবি না?
হুম,
ওদের সাদা ভাত দুই তিনটা রাখলি না, দুই তিনটা ভাত উড়া।
ভালো করে শুকায় ই হয় না, ভালো করে সেদ্ধ হয় না।
মুস্কান, এ না হো, খাইবা নি? ভাত খাইবা? পেঁয়াজ পেস্তা,
এবার একটা বিশ মিনিটের জন্য রেখে দেব।
এটা আবার চুলা চুলায় দিতে হবে, একদম লোতে দে।
একটু গরমের তাপ উঠে গেলে।
এভারেজ কম দেখছে, যে সুন্দর একটা ভিডিও।
এইদিকে হচ্ছে গা সরি মুস্কানের মুস্কানের যে গাড়িটা ছিল, আল্লাহ এই যে নিচের কার্পেটের সাথে ওর গাড়ির সাথে এক ম্যাচিং হয়ে গেছে, ওর গেঞ্জির সাথে, তোর গেঞ্জির সাথে এই যে কি সুন্দর, মানে গাড়ির জন্য বসে আছে।
হুম, কি সুন্দর বেরিয়েছে দেখছো? ও আমার স্যার কিচ্ছু বোঝে না কে। হ্যাঁ খারাপ, এই দুটো ধরো
আর মুস্কান জুতার জন্য এত পাগল, কি বলবো, মানে পারলে খাটের উপরে উঠা জায়গায়, আল্লাহ নাটা রেহেলাই বোকা,
না, এই দুটো নাও, হাতে রাখো, হাতে রাখো, হাতে ধরো, রাখো, না না রাখো, তোমার হাতে রাখো। হ্যাঁ
এই জুতা নিয়ে খাটের উপরে উঠে যা। আজকে আবার এই জুতা জোড়া নামাই দিছি পায়ে থেকে, কারণ দেখে কি দুইবার দুইটা পা দাঁড়ে মাসুদ গোবারির। এই যে গাড়ি মুস্কানের গাড়িটা হলো ফিটিং করতেছে। আর এত পরিমাণ গরম, এই যে, আর এই যে ঘরের ফ্যান লাগাইতে পারলি না, রড রডের খবর নাই। আজকে যাম না ডাক্তারের কাছে, দেখিস পাসনি, পাইলে লই আবি।
হুম হুম ইনশাল্লাহ। মুস্কান লাট দাও, বাইরে লাট দাও,
আমি অনেক চেষ্টা করছি এটি কেমনে লাগায়, আমি পারি নাই,
ভালো করে ধরেন চেহারা মধ্যে।
ভালো করেই ধরছি, তোমাকে অনেক সুন্দর দেখা যায়।
তাই নি আমরা তো সুন্দর, মুস্কান সুন্দর, আমি সুন্দর না মুস্কান, খালি কথা হয় না। ভালো আছো তুমি? লাগাই দিব, এটা কি তুমি চালাইতে পারো? হ্যাঁ লাগাই দাও।
নাট কিন্তু সব আছে, সিলাই নস নাই।
লাট তো আছে দেখতেছি রে ভাই, কিন্তু ব্যাপারটা হলো যে হার্ড কথা না, এটা ধরো
ওই যে নাড়াই হেলায় না আবার
না, আড়াইব কই থেকে। এই দাও লাট দাও ভাইয়া, দাদু ভাইয়া দাও। এত কত কত আগে তো গেছিলা নি? হ্যাঁ সকালে নানি গেছে, তুমি গেছলা? তুমি গেছলা? তো আপনারা যারা দেখতেছেন তারা আসলে কি বলবো,
মাইমন আমি
আদা জাল বন্ধ করে দিছিস তুই, ওটা ধরিস না।
না না, ওটা অমনি আছে, দড়ি নেই।
হ্যাঁ আলে না কি এটা কি মামাই ই করে খুলে দিছে না?
হ্যাঁ সব খুললা দিছে, আবার কয়া দিছে মাসুত্র কয়া দিও নাটা আছে লগে।
দাও এটা দাও, দাও লাগাম লাগাম, এটা লাগাম না, একটা দাও, আপনি দিবা দাও না, লাগাও লাগাও দাও, হয়তো লাগাই না, লাগাও লাগাও, এই যে এখানে লাগাও, এটা দাও, এটা এখানে লাগাও, এটা এখানে লাগাও।
ও আচ্ছা, মানে ওই লাগাইবো আর দেখাই দে। লাগাও লাগাও, কি করতেছে তাই কি বুড়া
ওয়া লাগাই তো লাইলো,
কি কয়।
তুমি ধরো না,
ও আচ্ছা, কেমন করে
পড়ে গেছে তো, এটা লাগাই দাও, এটা দাও, এটা দাও, এটা না লাগাই। অনেক পাকনা, খালি পাকনা কথা কয়, দেখতে হবে না পাকনা।
তুই তো মুস্কানটা ছাড়া থাকতেই পারস না।
আমি থাকতে পারি না, আপনার মেয়ে থাকতে পারে কত
ও আর মুস্কানটা ছাড়া থাকতে পারে না, আর মুস্কানও আবার ওরা ছাড়া থাকতে পারে না।
একটা বাইতে জায়গায় পলায় রাখতে এক কি থাকতে পারে না। সকালে লোক জায়গা দুয়ার পিঠে দেয়, হ্যাঁ ডাকায় মাসুদ,
সকালে ঘুম থেকে উঠ, ওরে ঘুম থেকে উড়া প্রতিদিন তোর ভাগ্নি আইয়া মানসুরার মাইয়া আইয়া ও যায় ডাকে।
হ্যাঁ মাসুদ, মাসুদ, হ্যাঁ এ মাসুদ, মাসুদ, মুস্কান কও দিয়ে মাসুদ কও, মাসুদ কও, মাসুদ কো, তোমার মা কেডা, তোমার বাবা কই?
বিসমিল্লাহির রহমানির রহিম। তো চলে আসলাম এবার, প্রায় এক ঘন্টার মতো চুলাই ছিল এটা, একদম লোতে দিয়ে রাখছিলাম। এখন দেখি কাচ্চিটা কেমন হয়েছে। এই তো কাচ্চিটা দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এখন হলো আমি ফার্স্টে হলো আমার ছেলেকে খাওয়াবো, তার বাচ্চাদেরকে খাওয়াই আর তারপরে হলো আমরা খাবো। তো এই জন্য মেফতাহুলের জন্য বাড়তেছি, আর ছেলেকে আগে খাওয়াই, তারপরে হলো পরিবেশন করব। গোস কোথায়? গোস নিচে পড়ে গেছে। এই তো আমাদের কাচ্চি বিরিয়ানি রান্না শেষ। এখন হলো দুপুরবেলা খাওয়ার পালা। তো এখান থেকে আমার শাশুড়িকে দিছি আর হলো মিফতাহুলকে খাওয়াইছি। এখন হলো লতা, মেয়ে আর হলো মাসুদ, আমরা তিনজনে খাবো, তার জন্য বসে পড়ছি। আর আজকেই হলো প্রথম কাচ্চি রান্না করছে লতা, আর কখনো রান্না করা হয় নাই কা, তো জানি না কেমন হবে। এমনি তো দেখা যাইতেছে সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, দেখলেই বুঝ। তো এটা খাবি?
হুম।
এটা একটা হলো মিফতাহুলকে খাওয়াইছিল লতা।
খাচ্ছি।
আলুটা কাটতে আর আর কিছু না, কিছু আলু সস।
আর দিন না আলু দিন না এক পিস, দাঁড়াবো শসা
আমি আর আমি আর কখনো
আমি কি কিছু বলবো?
বলো,
রান্না করবো না, ঠিক আছে? এটা থেকে অভিজ্ঞতা হলো।
লতার ফার্স্ট ফার্স্ট লতা রান্না করছে, এখন খাইনি আমি বলতে পারি না, তো দেখি কি অবস্থা।
খাইলে বোঝা যাবে কেমন আছে না।
হুম, কেমন হয়েছে
ভালো হইতেছে, খারাপ না।
কালারটা মোটামুটি আলহামদুলিল্লাহ,
কালার তো এখানে কিছু দেওয়া হয় নাকি?
হুম,
ফ্লেভারটা মোটামুটি
সব কিছু শুনি।
সুন্দর হয়েছে, দেখা যাক কি খেলো গা।
যাও যাও ওই পাশে। কেমন হয়েছে?
হাড্ডি সহ না নরম হয়ে গেছে।
আর ডিশও নরম হয়েছে, কারণ অনেক সময় নিয়ে রান্না করা হয়েছে। এতগুলো নেই কি লেগে।
চলেন তাহলে আমি একটু খাবারের ভাগ নিই।
বিসমিল্লাহ।
একটা আলু নিছে, মাংসের এক পিস, আর শসা, লেবু, আর হচ্ছে
এই আমি আলু নেই নি, আলু নেই তো ভুলে গেছি।
হুম তো খাবার পরে কথা বলছি, let's go.